নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন এই পরিবারটি এসেছে গড়বেতা থেকে। গড়বেতা থেকে এসেছে। এই যে বাচ্চাটি রয়েছে, এই বাচ্চাটির একটি বিরলতম রোগ হয়েছে। মাথায় ব্রেন টিউমার হয়েছিল। ব্রেন টিউমারের পরে কিন্তু জল জমে গেছিল। সেই জলটা কিন্তু পাইপ লাগিয়ে এই পেট কেটে বের করেছে আবার এখান থেকে। তারপরে বাচ্চাটা এখন কিন্তু শ্বাস নিতে পারছে না, প্রচন্ড কষ্ট হচ্ছে। কিন্তু এই অসহায় পরিবার কোনো মতেই কিন্তু 8 লক্ষ টাকা জোগাড় করতে পারছে না। দিল্লি এইমসে নিয়ে যেতে বলেছে, কিন্তু 8 লক্ষ টাকার প্রয়োজন, কোথায় পাবে অসহায় পরিবার? সেই জন্য আপনাদের কাছে আমরা ভিডিওটা এনেছি।
তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যার যেমন সামর্থ্য হবে, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, যে যেমনভাবে পারবেন এই ফ্যামিলিটাকে হেল্প করে একটু পাশে দাঁড়ান। আর এই যে দেখছেন, এই যে এত সুন্দর একটা মানে ছেলে এই বয়সে মানে কত বড় শরীরে রোগ হয়েছে, ডান সাইডটা পুরো টিউমার হয়ে জল জমে গিয়েছিল। তো সেই কারণে আমি অনুরোধ করছি আপনাদেরকে, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, শেয়ার করুন। আর আপনাদের যার যেমন হবে সেভাবেই আপনারা পাশে দাঁড়ান। এবং মানে এনাদের যে ফোনপে নাম্বার আর স্ক্যানার আছে, সেগুলো আমরা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা কল করেও আপনারা খবর নিতে পারেন, সেভাবেও হেল্প করতে পারেন এবং এনাদের বাড়িতে যেও হেল্প করতে পারেন।